বর্তমানে কেয়া পায়েলের নতুন নাটক নিয়ে চারিদিকে আলোচনা শুরু হয়েছে। আগে যেখানে তাকে দেখা যেত তরুণ নায়কদের সঙ্গে, এখন সেখানে তিনি একেবারে ভিন্ন রূপে হাজির হচ্ছেন বয়স্ক চরিত্রদের সঙ্গে। দর্শকের অনেকের প্রশ্ন, এমনটা কেন? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসলে নাটকের জগতে সবসময় একই ধাঁচের কাজ করলে সেটা একঘেয়ে হয়ে যায়। অভিনয়ে নতুনত্ব আনতে গেলে চরিত্রের ভিন্নতা খুব জরুরি। সেই কারণেই কেয়া পায়েল বেছে নিয়েছেন একটু আলাদা পথ। নাটকের গল্পে দেখা যাচ্ছে গ্রামের সহজ সরল মেয়ের জীবন, যেখানে সম্পর্কের টানাপোড়েন, সামাজিক বাস্তবতা আর পারিবারিক সংকটকে ফুটিয়ে তোলা হচ্ছে। এই ধরনের গল্পে তরুণ নায়কের চেয়ে বয়স্ক চরিত্রই বেশি মানানসই। ফলে নাটকের প্রয়োজনে কেয়াকে এখন নতুন জুটিতে দেখা যাচ্ছে। অনেক সময় পরিচালকরা চান দর্শকদের চমকে দিতে, নতুন জুটি দেখিয়ে ভিন্ন স্বাদ উপহার দিতে। এখানেও তাই করা হয়েছে। সবচেয়ে বড় কথা, কেয়া নিজেই বলেছেন তিনি চান দর্শক যেন সবসময় তাকে ভিন্ন ভিন্ন চরিত্রে দেখতে পান। শুধুমাত্র রোমান্টিক চরিত্রে আটকে না থেকে তিনি এখন সামাজিক এবং বাস্তবধর্মী গল্পে অভিনয় করছেন। তাই বলা যায়, তরুণ অভিনেতাদের ছেড়ে তিনি বুড়ো চরিত্রদের সঙ্গে কাজ করছেন শুধু অভিনয়ের পরিধি বাড়ানোর জন্য। আর এই নতুন রূপই আজকে তাকে নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ধন্যবাদ।